আমি কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলি নাই।
রাজাকারের পোলার কাছে প্রধানমন্ত্রী মেয়ে বিয়া দিছে, এইটা সর্বজন স্বীকৃত।
আমরা আলোচনা করেছি in general.
আপনাকে নতুন করে বলতে হবে।
Definitely you have to about general, not personal.
আরে প্রধানমন্ত্রীর press secretary Naimul Islam Khan রাজাকারের পোলা, উনি আত্মীয়তা করছে রাজাকার মোশাররফের ছেলের সাথে, ওনার মেয়ের বিয়ে দিছে। সেই মেয়ের ঘরে যারা সন্তান জন্ম নিবে তারা তো,
এসব ব্যক্তিগত কথা বলেন না, এসব ব্যক্তিগত কথা বলেন না রবি ভাই, সিনিয়র মানুষ, সিনিয়র মানুষ।
আমি ব্যক্তিগত কথা বলি না, এটা রাজনীতির কথা বলতেছি। আপনি শোনেন, আপনি চুপ থাকেন, শোনেন না, যাকে তাকে ধমক দিবেন না, চুপ করে, আরে চুপ থাকেন আনোয়ার সাহেব।
আপনাদের বিএনপিতেও আছে অনেক রাজাকারের বাড়িতে বিয়ে দিয়ে
কিসের মুক্তিযুদ্ধ? আপনি মুক্তিযুদ্ধ নিয়ে বড়াই করতে আসছেন, কার সাথে মুক্তিযুদ্ধগিরি দেখান?
কথা বলেন, মুক্তিযুদ্ধের দল বলেন আর রাজাকারকে ইসলাম করেন Bangladesh এ, এই হলেন আপনারা।
আমরা মুক্তিযুদ্ধ করছি, আমি মুক্তিযুদ্ধ করছি। আমার এক ছেলে ব্যাংকে জব করে, আর এক ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে।
বলেছেন যে আওয়ামী লীগেরও আগে ছাত্রলীগের জন্ম হয়েছে। হ্যাঁ, আমি এটা স্বীকার করি, বাপের আগে পোলার জন্ম হলে কি হয় সেটা মনে হয় আপনার জানা থাকা উচিত। যে প্রশ্নটা নিয়ে আসছেন যে প্রধানমন্ত্রী রাজাকার বলেছে, প্রধানমন্ত্রী রাজাকার বলছে, শব্দটা তো উচ্চারণ করছে, রাজাকার শব্দটা উচ্চারণ করছে। কি বলছে? কোটার সুবিধা কারা পাবে? রাজাকারের নাতিপুতিরা পাবে? হ্যাঁ, এই জায়গায় প্রশ্ন আনোয়ার ভাই, কারণ উনি নিজে সন্দিহান, ওনার নাতিপুতিরা হয়তোবা কোনো সময় কোটা থেকে বঞ্চিত হয়ে যেতে পারে। কারণ উনি আত্মীয়তা করছে রাজাকার মোশাররফের ছেলের সাথে, ওনার মেয়ের বিয়ে দিছে। সেই মেয়ের ঘরে যারা সন্তান জন্ম নিবে তারা তো,
এসব ব্যক্তিগত কথা বলেন না, এসব ব্যক্তিগত কথা বলেন না রবি ভাই, সিনিয়র মানুষ, সিনিয়র মানুষ।
আমি ব্যক্তিগত কথা বলি না, এটা রাজনীতির কথা বলতেছি। আপনি শোনেন, আপনি চুপ থাকেন, শোনেন না, যাকে তাকে ধমক দিবেন না, চুপ করে, আরে চুপ থাকেন আনোয়ার সাহেব।
আপনাদের বিএনপিতেও আছে অনেক রাজাকারের বাড়িতে বিয়ে দিয়ে।
আরে শোনেন, আপনি শোনেন, আপনি শোনেন, আপনার কথার ব্যাখ্যা দিচ্ছি আমি, আপনার কথার ব্যাখ্যা দিচ্ছি, আপনি শোনেন।
না না, আপনি ব্যক্তিগত কথা বলবেন না, প্রধানমন্ত্রী নিয়ে ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলবেন না।
আরে আপনি কত বড় আওয়ামী লীগের, আপনি শোনেন, আপনি শোনেন, আপনি যা বলছেন তাই বলছি, আপনিই তো বলছেন, আপনিই তো বললেন, আপনি এইমাত্র বললেন, আপনি এইমাত্র বলছেন, আপনি এইমাত্র বলছেন, আপনি বলছেন ছাত্রলীগের, আওয়ামী লীগের আগে ছাত্রলীগের জন্ম, তাইলে পোলার জন্ম বাপের আগে, তাহলে সে পোলা কি হয় সেটা বলেন আপনি।
আপনি ব্যক্তিগত নিয়ে কথা বলবেন না। আরে বেগম খালেদা জিয়াকে জিয়া রহমানকে সেটা বলতে হবে। আপনি ইন জেনারেল কথা বলেন, প্রধানমন্ত্রী কি বলেছেন এটা বলেন। আপনি কার সাথে বিয়ে দিয়েছেন নিয়ে রাজাকার নিয়ে কথা, এসব ব্যক্তিগত কথা নিয়ে কথা বলবেন না সবসময়।
আরে আপনি কেন কথা বলেন, আপনি কেন কথা বলেন?
ভদ্রতা, রাজনৈতিক ভদ্রতা থাকতে হবে।
কোন ব্যক্তিগত না, রাজাকারের পোলার কাছে প্রধানমন্ত্রী মেয়ে বিয়া দিছে, এইটা সর্বজন স্বীকৃত।
আমি কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে কথা বলি নাই। আমরা আলোচনা করেছি in general.
আপনাকে নতুন করে বলতে হবে।
Definitely you have to about general, not personal.
আরে প্রধানমন্ত্রীর press secretary Naimul Islam Khan রাজাকারের পোলা, সে প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি হয়েছে, লজ্জা থাকা উচিত।
আর আপনার দল তো আপনাদের পুরোটাই রাজাকার, আর আপনাদের পুরোটাই রাজাকার।
বড় কথা বলবেন না, চুপ করেন, চুপ করেন, আরে চুপ করেন আপনি, আপনি চুপ করেন।
ব্যক্তিগত নিয়ে কথা বলবেন না,
আরে নাইমুল ইসলাম খানের নিয়োগ ব্যক্তিগত,
ব্যক্তিগত নিয়ে কথা বলবেন না, ইন জেনারেল কথা বলেন।
আরে এটা ব্যক্তিগত, এটা ব্যক্তিগত। নাইমুল ইসলাম খানের নিয়োগ ব্যক্তিগত, রাষ্ট্রীয়।
তাকে বিয়ে দিয়েছে না দিয়েছে,
রাজাকারের পোলারে প্রেস সেক্রেটারি বানাইছেন, লজ্জা হওয়া উচিত। কিসের মুক্তিযুদ্ধ? আপনি মুক্তিযুদ্ধ নিয়ে বড়াই করতে আসছেন, তার সাথে মুক্তিযুদ্ধগিরি দেখান।
কথা বলেন, মুক্তিযুদ্ধের কথা বলেন আর রাজাকারকে ইসলাম করেন বাংলাদেশে, এই হলেন আপনারা।
আমরা মুক্তিযুদ্ধ করছি, আমি মুক্তিযুদ্ধ করছি। আমার এক ছেলে ব্যাংকে জব করে, আর এক ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। আমার ছেলের বুকের রক্ত জ্বললে ওই সাদ্দামরা আমি ছেড়ে দেবো? আপনি কি মনে করেন? আমি মুক্তিযুদ্ধ, সাদ্দামরা 14 গোষ্ঠীর কেউ মুক্তিযুদ্ধ করছে?
এগুলো যারা নিরপেক্ষ যারা আন্দোলন করছে এরা প্রত্যেকে আমাদেরই ছেলে, এগুলো আমাদেরই ছেলে, তাদেরকে আপনারা ভুল পথে নিয়ে যাচ্ছেন।
করছে? আরে সাদ্দামের 14 গোষ্ঠীর কেউ মুক্তিযুদ্ধ করছে? বলেন, লিস্ট নিয়ে আসেন। আপনি কথা বলেন না আনোয়ার ভাই, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন।
এই জায়গাতে আমাদের
আপনার সময় আমি কথা বলিনি, আপনি চুপ থাকেন, আপনি শুনেন, আপনি যা বলছেন সে প্রশ্নের উত্তর দিব, আপনার প্রশ্নের উত্তর দিব আমি, আপনি চুপ করে থাকেন।
ব্যক্তিগত কথা বলেন, রাজনৈতিক কথা বলেন।
আপনি যে কথা ইয়ামিন বলতে চেষ্টা করছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাজমুল আলম আজকে পদত্যাগ করেছে। ছাত্রলীগের 4 জন কেন্দ্রীয় নেতা এ কোটার পক্ষে সমর্থন জানিয়ে পদত্যাগ করেছে। আপনি আজকে যে কথাগুলি এখানে বলছেন শুনেন, আমরা কিন্তু ইতিহাস ভুলে যাইনি। এই সূর্য সেন হল, যেখান থেকে আজকে আমাদের কোটার ছাত্রদের উপরে হামলা করেছে, এই সূর্য সেন হলে 73 সালে রক্ত ঝরেছে, 7 মার্ডার হয়েছে। এই ছাত্রলীগের নেতারা সেদিন কোহিনুরকে সহ 7 জনকে হত্যা করেছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছিল এই ছাত্রলীগ। 73 সালে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে গিয়েছিল, সে ইতিহাস মুছে যায়নি। এই সাদ্দাম 18 সালে তৎকালীন কোটা নিয়ে যারা আন্দোলন করেছে তাদের আন্দোলনে হামলা করে শত শত আজকের মতো কোটার পক্ষের বিপক্ষের ছাত্রছাত্রীদেরকে সেই দিনও এইভাবে আহত করেছিল। আজকে আপনি একটা কথা বলছেন, আদালত আদালত বলেন, 52 সালে রক্ত ঝরছিল, আদালতের রায়ে ভাষা সৃষ্টি হয় নাই।
জি রবি ভাই, শেষ পর্যায়ে আছে, একটু শুনুন।
69-এ বঙ্গবন্ধু আইয়ুবের কারাগারে বন্দী ছিল। আমাদের মতো জনগণ এই পূর্ব পাকিস্তানের ব্লকেট করে অচল করে বঙ্গবন্ধুর জেলখানা থেকে ছেড়ে আনা হয়েছিল, কোনো আদালতের রায় না। 71 সালের স্বাধীনতা যুদ্ধ কোনো আদালতের রায় হয়নি। 90-এর গণ অভ্যুত্থান কোনো আদালতের রায় হয়নি। সেহেতু আদালত আদালত দেখাবেন না, আদালত দেখায়া জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আদালত রায় দিছে, নির্বাহী বিভাগ যারা যারা ভুক্তভোগী তাদের সাথে বসে পরিবর্তন পরিবর্তন করে এ কোটা সিস্টেম পরিবর্তন পরিবর্তন করে নির্বাহী বিভাগ এই সমস্যার সমাধান করতে পারে। অতএব আদালত এই রায়ও দিছে। তাহলে এই কথাটার সাথে আপনারা একমত থাকেন, কাউকে আদালতে না পাঠায়া, কেউ হাইকোর্ট না দেখায়া নির্বাহী বিভাগ ইচ্ছা করলে এটা করে দিতে পারে। কোটা বাতিলের প্রশ্নই ওঠে না, কোটা বাতিল হবে না। পৃথিবীর কোথাও কোটা বাতিল হয় নাই, কোটা ছিল আছে, কিন্তু কোটাতে সমস্যাটা হয়েছে আপনি যখন নাকি পোষ্যকে আপনার ছেলে আপনার মেয়ে আপনি নাতি পুতিরে কি আপনি চাকরি করে খাওয়াবেন?
আপনার ছেলে মেয়েরা হলো আপনার পোষ্য, ডিপেন্ডেন্ট, তারা হলো কোটা পাবে। আপনি কেন নাতি পুতিদেরকে এটার সাথে ট্যাগ করে দিলেন? কি কারণটা কি? এখানেই তো সমস্যাটা সৃষ্টি করছেন, যার কারণে আজকে আন্দোলন হচ্ছে। এই কোমলমতি ছেলে মেয়েরা, এরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেপেলেরা লেখাপড়া করে, ভাই আনোয়ার ভাই আপনি নিজেও পড়ছেন, কোয়ালিফাইড মানুষ না হলে, মেধা যদি না থাকে, ঢাকা ইউনিভার্সিটির ছাত্র মানে হওয়ার যোগ্যতা নাই। তো এই সমস্ত যোগ্য ব্যক্তিদেরকে এই সমস্ত টোকে কেউ দিয়া এই যে লাঠি পিটা করাইলেন, হকি স্টিক দিয়া বাইরাইলেন, মাথা ফাটাইলেন, 500 হাজার আজকে উইন্ডেড হলো। এখনো শহীদুল্লাহ হলের এখানে গোলাগুলি হচ্ছে, গোলাগুলি হচ্ছে এবং ব্লক টোটা ব্ল্যাক আউট করে দিছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা 25শে মার্চে ঘটছিল, পাকিস্তানিরা ঘটাইছিল, স্বাধীন দেশে কেন ঘটবে? আপনি একটা কথা দেখেন, হ্যাঁ একটু ছোট্ট করে বলে, এই দেখেন, এই যে ট্রাম্প যে গুলি খাইছে, তাকে যে গুলি করছে, সাথে সাথে বাইডেন টেলিফোন করছে ট্রাম্পকে, এবং টেলিফোন করে 1 ঘন্টার মধ্যে প্রেস কনফারেন্স করছে হোয়াইট হাউসে, এবং সে নিজে বলছে যে যেহেতু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমি ডেমোক্রেটের পক্ষে যে আমাদের নির্বাচনী সভা সমাবেশ আছে সেগুলি আমি এখন শুরু না করা পর্যন্ত বন্ধ করে রাখলাম।
রবি ভাই, শেষ পর্যায়ে আছে,
তা আপনি কেন ছাত্রদের সাথে ডাইকে কথা বলেন না মাননীয় প্রধানমন্ত্রী? অসুবিধাটা কি আপনার? এই যে চামচা চুমচা দালাল দুলাল পাঠায়া রাস্তা থেকে জাহাঙ্গীরের মতো 400 কোটি টাকা মেরে দেয় আপনার চোখের সামনে, আপনার পিয়নে, আপনার নাম বাঙ্গাইয়া এই টাকা কামাইল, আপনি কি বাদ পড়বেন? বাদ পড়বেন না তো। এই চামচাগো কথা না শুনে আপনি তো সরাসরি ডাকতে পারেন। আপনার প্রতিনিধি পাঠায় ছাত্রদেরকে ডাইকা, ওরা তো আপনার সন্তান সমতুল্য, আপনারা তো অভিভাবক, মানে আপনাকে মা মা ডাকে ছাত্ররা, তা আপনি তাদের সাথে কথা বলেন, আপনার সমস্যাটা কোথায়? আপনি কি লেগে এই পোলা বাইনের হাইকোর্ট দেখাইতেছেন? আপনি নির্বাহী বিভাগ, আপনি হলো সংসদ, আইনসভা, আপনি হলেন সবকিছু মালিক, আপনার আন্ডারে সবকিছু। আপনি কি লেগে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখেন পোলা বাইনের? আপনি নিজে ডাইকা তাদেরকে যে ঠিক আছে এনে 5% আছে, 10% আছে, 2% কমাই দিলাম, 1% কমাই দিলাম, এই সর্বে সাকল্যে মিলে 10% দিলাম, 12% দিলাম, 20% দিলাম, দিয়ে দেখ না, দিয়ে উনি একটা এসআর জারি করে দেখ। এসআর তো জারি করছিল 18 সালে, 6 বছর পর্যন্ত এটা উনি আইন করেন নাই, এটা সংসদে নেন নাই, বিল পাস করেন নাই।